দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে ভারত বাংলাদেশ সফরে আসবে, এমন খবর গতকাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে। এর ফলে চলতি বছরের এশিয়া কাপের আগে টাইগারদের কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ নেই। আগে ভারত সফরে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ, কিন্তু কয়েক মাস আগে গুঞ্জন উঠেছিল ভারত সফর স্থগিত হতে পারে, যা এখন সত্যি প্রমাণিত হয়েছে। ভারত না আসায় BCB নতুন কোনো সিরিজ আয়োজনের চেষ্টা করছে। লিটন দাস, তাসকিন আহমেদ সহ খেলোয়াড়রা চাইছেন এ সময় ক্রিকেটেও ব্যস্ততা রাখতে। BCB একটি টি টোয়েন্টি সিরিজ আয়োজনের পরিকল্পনা করছে। এই উদ্দেশ্যে আয়ারল্যান্ড দলের সঙ্গে আলোচনাও চলছে, যদিও বেশিরভাগ দলেরই ব্যস্ত সূচি রয়েছে। যদি নতুন সিরিজ আয়োজন সম্ভব না হয় তাহলে খেলোয়াড়দের জন্য দীর্ঘদিনের স্কিল উন্নয়ন ও ফিটনেস ক্যাম্প করার পরিকল্পনাও রয়েছে। পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে দু এক ব্যবধানে সিরিজ জয়ী টাইগাররা সাময়িক ছুটিতে আছেন। প্রধান কোচ ফিল সিমন্সের পনেরোই আগস্ট ঢাকায় ফেরার কথা রয়েছে। বর্তমানে এশিয়া কাপের সূচি চূড়ান্ত হয়নি, তবে গণমাধ্যমে ছড়িয়ে পড়া সূচি অনুযায়ী এশিয়া কাপ শুরু হবে পাঁচ সেপ্টেম্বর এবং ফাইনাল অনুষ্ঠিত হবে একুশ সেপ্টেম্বর। ভারত ও পাকিস্তান মুখোমুখি হবে সাত সেপ্টেম্বরে। তবে এসব কিছুই এখনো আনুষ্ঠানিক নয়। BCB আগামী মাসের শেষ ভাগে নতুন সিরিজ আয়োজনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে।